নমস্কার। বিয়ে কখন হবে, কখন আমাদের বিয়ে হয়, এ প্রসঙ্গেই আজ কথা বলবো। তবে কথায় বলে জন্ম, মৃত্যু এবং বিয়ে তিন বিধাতা নিয়ে, অর্থাৎ বিধাতা পুরুষ বা ঈশ্বর তিনি ছাড়া এই অঙ্ক কেউ মেলাতে পারেন না। তবে তারপরেও কিন্তু আমরা দেখেছি বা দেখি যে বহু জ্যোতিষীরা রয়েছেন যারা কিন্তু এই বিয়ে ঠিক কখন হবে সেটা মিলিয়ে দিয়েছেন, এখনও দেন। তো বিয়ে সম্বন্ধে কথা বলতে গেলে আমাদের আমাদের যে জন্ম রাশিচক্রের মূলত চারটি গ্রহের উপর সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে। সেই চারটি গ্রহ হচ্ছে মঙ্গল, শুক্র, বৃহস্পতি এবং রাহু। এর পেছনে কারণ হচ্ছে কি, কোনো মেয়ের ছকে বিয়ের মূল যে গ্রহ সেটা হয় কিন্তু মঙ্গল, কোনো পুরুষের ক্ষেত্রে সেটা হচ্ছে শুক্র। এবং আমাদের যে সামাজিক পরম্পরা, যে পরিবার আমরা বিয়ের পর আমাদের তৈরি হয়, আমাদের প্রজন্ম তৈরি হয়, আমাদের শাস্ত্রে এই পরবর্তী প্রজন্ম তৈরি হওয়ার বিষয়টাকেই বিয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। তো সেটা কিন্তু দেখেন বৃহস্পতি। আর বিয়ের ক্ষেত্রে অবশ্যই একটা ভোগের বিষয়ও জড়িত রয়েছে, সেই বিষয়টা দেখেন রাহু। তাই মঙ্গল, শুক্র, বৃহস্পতি এবং রাহু গ্রহ হচ্ছেন বিয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গ্রহ। তা বিয়ের এই প্রসঙ্গে আরও একটা কথা বলি। আমাদের অনেকেরই ধারণা রয়েছে যে আমাদের এই যে বিয়ে সেটা জন্ম জন্মান্তরের সূত্রে তৈরি। শুধু আমাদের দেশে নয়, বিভিন্ন বিদেশেও এই বিষয়টা কিন্তু রয়েছে, ম্যারেজ মেডস ইন হেভেন। তো এই যে কথাটা, এই কথাটা কিন্তু সর্বাংশে সত্য বলে আমার কিন্তু মনে হয় না। আমার যা মনে হয় যে আমরা সবাই আসলে গ্রহের প্রভাবের একটা মিশ্রণ। সেই মিশ্রণ যখন একে অপরের কাছাকাছি আসে, তার প্রেম, ভালোবাসা, তার পছন্দ, সেটি যখন কাছাকাছি আসে দুটো মানুষের, দুজন নারী পুরুষের মধ্যে, তখন আমাদের মধ্যে বিয়ের সম্ভাবনা তৈরি হয়। এবং সেই সাথে যদি জ্যোতিষের যে মূল প্রাইমারি কথাটা রয়েছে স্থান কাল পাত্র, সেই কাল স্থান সেগুলিও যদি সেই বিয়ের ক্ষেত্রে উপযুক্ত পরিবেশ তৈরি করতে পারে তবে সেখানে কিন্তু বিয়ে হয়। তাই যে আমাদের সমাজে বলা হয়েছে যে বিয়ে জন্ম জন্মান্তরের বন্ধন, এটা আমার মনে হয় যে আমাদের সামাজিক পরিবেশ ভালো রাখতে এই কথাটা সর্বক্ষেত্রে বলা হয়েছে, সর্বদেশে বলা হয়েছে। নয়তো আমাদের যে সামাজিক সিস্টেম সেটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তা দুজন নারী পুরুষের মধ্যে যে বিয়ে, সেই বিয়ে যে জন্ম জন্মান্তরের সম্পর্ক সর্বক্ষেত্রে হয় না, এর কারণ হচ্ছে দেখুন, খুব স্বাভাবিকভাবেই একটা জিনিস লক্ষ্য করে দেখুন যে এই জন্মেই আমরা বহু মানুষকে এরকম দেখেছি যিনি একাধিক বিয়ে করেছেন। তিনি কোনো পুরুষ হতে পারেন, কোনো নারীও হতে পারেন। তো এক্ষেত্রে যদি যদি জন্ম জন্মান্তরের বিষয় সেখানে থাকে তবে সেক্ষেত্রে এই প্রশ্ন আসবেই যে তিনি কোনো পুরুষ ধরুন, তিনি জন্ম জন্মান্তর ধরেই হয়তো তিনি দুটি বা তিনটি বিয়ে করেছেন, তো তিনি কি চিরকাল সমস্ত জন্মেই তিনি কি সেই তিনটি বিয়ে করবেন? আর ওদিকে তার যে সতীচারী স্ত্রীরা, তারা সেই একই পুরুষে তাদের সন্তুষ্ট থাকতে হবে, এ প্রশ্ন কিন্তু আমাদের আসে। তা বিধাতা পুরুষ যদি কোনো নিরপেক্ষ ব্যক্তি হন, ঈশ্বর, তবে কিন্তু এটি সম্ভব নয়। এবং সে কারণে আমি মনে করি যে বিয়ে আসলে জন্ম জন্মান্তরের বন্ধন নয়, আমাদের সামাজিক সিস্টেমকে সঠিক পথে চালনা করার জন্যই আমাদের সামাজিকেরা সর্বদেশেই এ কথা বলেছেন এবং এটি অত্যন্ত এক গুরুত্বপূর্ণ কথাই তারা বলেছেন। আমাদের সেই গ্রহের প্রভাব যখন একে অপরের কাছাকাছি আসে, আমি আবারও বলছি, তখনই বিয়ের সূত্রপাত হয়। তো আমাদের এই যে বিয়ের বিষয়টা, যে বিয়ে আমাদের ঠিক কখন হবে, সেক্ষেত্রে আমরা যদি কোনো পুরুষের ক্ষেত্রের কথা বলি, কোনো পুরুষের কখন বিয়ে হবে সে কথা বলি, তবে তার যে জন্মছক, সে জন্মছকে শুক্র গ্রহ যেখানে রয়েছেন সেখানে যদি গোচরের বৃহস্পতি জন্মকালীন কোনো পুরুষের রাশিচক্রের শুক্রকে যখন এই বৃহস্পতি তার দৃষ্টিতে বা অবস্থানে তিনি শুক্রকে প্রভাবিত করবেন, তখন সেই পুরুষের বিয়ের অবস্থা তৈরি হয়, সেই বছরেই তার বিয়ে হয়। তাই এবার ধরুন বিয়ে সাধারণ নিয়মে, বর্তমান আইনের নিয়মেও আমাদের একবারই বিয়ে হয়। তো সেই বিয়ের পরেও কিন্তু বৃহস্পতি গ্রহের এই ট্রানজিট হতে পারে শুক্রের উপর।
অর্থাৎ শুক্রকে তিনি অবস্থানে বা দৃষ্টিতে প্রভাবিত করতে পারেন। তো এই ক্ষেত্রে তখন কি হয়? তখন শুক্র গ্রহ যেহেতু পুরুষের ক্ষেত্রে পত্নীর কারক যেমন, তেমনি এই শুক্র গ্রহ আবার বাড়ি, গাড়ি, সুখ এসবেরও কিন্তু নির্দেশ করে। তাই বৃহস্পতির শেষ পরিভ্রমণের সময়, বিয়ের পরের সময়ে সে পুরুষের কিন্তু বাড়ি, গাড়ি ইত্যাদি হয়। আবার ওদিকে কোনো নারীর কথা যদি আমরা বলি, তার ক্ষেত্রে বিয়ের যে মূল ঘটক গ্রহ বা নারীর ক্ষেত্রে যিনি স্বামীর ইঙ্গিত দিচ্ছেন সেই গ্রহ হচ্ছেন মঙ্গল। তো বৃহস্পতি গ্রহ এই সামাজিক পরম্পরার যে গ্রহ, পারিবারিক বোধের যে গ্রহ, তিনি যখন যেই মাত্র তার সেই ট্রানজিটে গোচরে তিনি যখন সেই মঙ্গলের উপর দৃষ্টি দেবেন বা অবস্থানে সেই মঙ্গলকে, সেই নারীর জন্মছকের মঙ্গলকে প্রভাবিত করবেন, তখনই কিন্তু সেই নারীর ক্ষেত্রে বিয়ের যোগ তৈরি হয়। অর্থাৎ সেই যে বছর বৃহস্পতি মঙ্গলের সাথে যে জুতি তৈরি করছেন, সে বছরই সেই নারীর বিয়ে হয়। এই যে মঙ্গল শুক্রের কথা বললাম, এটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ আমাদের বিয়ের ক্ষেত্রে। এবং বৃহস্পতি যখন আমাদের বিয়ের কথা হয় বা বিয়ের পাকা কথা হয় বা যেদিন বিয়ে ঠিক হয়, আপনারা লক্ষ্য করে দেখুন আপনাদের নিজেদের জন্মছকেও যারা বিয়ে করেছেন, দেখবেন সে সময় পাত্র এবং পাত্রীর মধ্যে তাদের যে মঙ্গল এবং শুক্রের অবস্থান প্রত্যেকের আলাদা আলাদা। সেই মঙ্গল শুক্রের সাথে ধরুন পাত্রীর মঙ্গল শুক্রের সাথে পাত্রের মঙ্গল শুক্রের কিংবা কোনো একটি গ্রহের, হয় মঙ্গল নয় শুক্রের একটা সম্পর্ক তৈরি হচ্ছে, হয় দৃষ্টি সম্পর্ক তৈরি হচ্ছে কিংবা অবস্থানের সম্পর্ক তৈরি হচ্ছে। শুধু তা নয়, এক্ষেত্রে কিন্তু হয়তোবা যদি সরাসরি অবস্থান তৈরি নাও হয়, পাত্রের মঙ্গল কিংবা শুক্রের নক্ষত্রে পাত্রীর শুক্র কিংবা মঙ্গলের একটা অবস্থানগত সম্পর্ক সেখানে কিন্তু তৈরি হয়ে যায়। অর্থাৎ পাত্র এবং পাত্রীর মঙ্গল এবং শুক্রের মধ্যে একটা সম্পর্ক সেখানে কিন্তু তৈরি হয়। কিংবা এমনও হতে পারে পাত্র কিংবা পাত্রীর এই মঙ্গল কিংবা শুক্রের সাথে বৃহস্পতি গ্রহ এসে একটা যোগাযোগ তৈরি করে দিচ্ছেন। এছাড়াও আমাদের এই বিয়ের মধ্যে যে একটা জন্ম জন্মান্তরের সম্পর্কের কথা সর্ব সমাজই বলা হয়, এরও কিন্তু একটা ইঙ্গিত আমাদের রাশিচক্র থেকে যে পাওয়া যায় না তা কিন্তু নয়।
যদি পাত্র এবং পাত্রীর যে জন্মছক, সেখানে যদি পাত্রীর মঙ্গলের সাথে পাত্রের শুক্রের একটা সম্পর্ক হয়, কেন্দ্র কিংবা কোণ ঘটিত, বিশেষত কোণ ঘটিত সম্পর্ক হয়, অর্থাৎ ট্রাইন এক পাঁচ নয়ের কোনো সম্পর্ক হয়, কিংবা পাত্রী শুক্রের সাথে পাত্রের মঙ্গলের হয়, তবে এই সম্পর্ককে কিন্তু জ্যোতিষীরা পূর্বজন্মের দুজনের মধ্যে কোনো সম্পর্ক ছিল বলে তারা ধারণা করেন। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আমরা একটা জন্ম জন্মান্তরের যে সম্পর্ক তার কিন্তু একটা ইঙ্গিত এখানে পেয়ে যাচ্ছি। তাই এ তো গেল বৃহস্পতি, মঙ্গল এবং শুক্রের যে সম্পর্কের কথা, সে কথা। বিয়ের বিষয়টা আসলে অত্যন্ত জটিল এবং অনেক ব্যাপক। এক্ষেত্রে আরও একটা সূত্রের কথা বলছি, যে যার দ্বারা আমরা বিয়ের বিষয় জানতে পারি যে কখন বিয়ে হবে সেটা বোঝা যায়। সেটা হচ্ছে আমাদের বিয়ের ক্ষেত্রে আমাদের এই জন্ম যে ছক, সেখানে তিনটি ভাব রয়েছে বিশেষ গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে সপ্তম ভাব। সপ্তম ভাব হচ্ছে সেই ভাব যেখান থেকে আমরা আমাদের যে বিপরীতে যিনি থাকবেন, কোনো নারী হলে পুরুষ কিংবা পুরুষ হলে নারী, তার যে ভাব সেটা কিন্তু সপ্তম ভাব থেকে আমরা পাই, বুঝি। দ্বিতীয় ভাব হচ্ছে একাদশ ভাব। একাদশ মানে আয়, আমাদের জীবনে কেউ আসছেন বা আসছে সেটা কিন্তু আমরা একাদশ ভাব থেকে বুঝতে পারি। আর হচ্ছে দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব থেকে আমাদের যে বিবাহ পরবর্তী জীবনের যে কুটুম্বতা, যে আত্মীয়তা তৈরি হয়, যেটা আমাদের মূলত আমাদের যে সামাজিক বিবাহ যেটা, অর্থাৎ দেখে শুনে বিবাহ যেটা, প্রেমজ বিবাহ নয়, সেই আমাদের দেখে শুনে বিবাহের মূল ভিত্তিটা কিন্তু এই দ্বিতীয় ভাব তৈরি করে দেয়। তাই সপ্তম, একাদশ এবং দ্বিতীয় ভাবের বিশেষ গুরুত্ব থাকে আমাদের জীবনে বিয়ের ক্ষেত্রে। তা জাতচক্রে মূলত কারো জন্মছকে যদি সপ্তম এবং একাদশ ভাবের সংযোগ হয়ে যায় বিয়ের বয়সে এসে, তবে কিন্তু এক্ষেত্রে বিয়ে হবে বলে আমরা ধরতে পারি। অর্থাৎ এক্ষেত্রে সংযোগটা তৈরি হয় এভাবে গোচরের দ্বারা, অর্থাৎ আপনার জন্মছকের যে ভিত্তি রয়েছে সেই ক্ষেত্রে সপ্তমপতির ওপর যদি কখনো একাদশপতি এসে ট্রানজিট করে বা সে দৃষ্টি দেয়, কিংবা তার বিপরীতে একাদশ পতির সাথে যদি সপ্তম পতির কানেকশন হয়, তবে কিন্তু এক্ষেত্রে বিয়ের পরিবেশ তৈরি হয়ে যায়, অর্থাৎ সেই সময়টায় বিয়ে হয়। তাই এই যে যোগ, এই যোগটি কিন্তু বিয়ের ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ যোগ। এই যোগটি শুধুমাত্র কিন্তু সপ্তম এবং একাদশপতির মধ্যে সম্পর্কই নয়, এই সপ্তম এবং একাদশের মধ্যে যে সম্পর্ক সেটি যদি তাদের নক্ষত্রের যে অবস্থান সে অবস্থানেও যদি একে অপর এসে উপস্থিত হন, অর্থাৎ ধরুন একাদশপতির নক্ষত্রে এসে সপ্তমপতি উপস্থিত হলেন কিংবা সপ্তমপতির নক্ষত্রে এসে একাদশপতি উপস্থিত হলেন, তবেও কিন্তু এক্ষেত্রে বিয়ের যোগ তৈরি হয়ে যাচ্ছে। এবং শুধু তাই নয়, সে যে আগে বলেছিলাম মঙ্গল এবং শুক্রের বিশেষ ভূমিকা রয়েছে আমাদের বিবাহ জীবনে, বিবাহের ক্ষেত্রে, তো সেই যে সংযোগটা, অর্থাৎ সপ্তমপতি এবং একাদশপতি যদি কখনো পাত্র কিংবা পাত্রীর ছকে শুক্র কিংবা মঙ্গলের নক্ষত্রে এসে উপস্থিত হন, তবেও কিন্তু সেই সময়টা বিয়ের যে পরিস্থিতি সেটা তৈরি হয়ে যায়। তা এবার শেষের দিকে আমরা চলে এসেছি। এক্ষেত্রে একটু দশার কথাও বলি। দশাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেই দ্বিতীয়, সপ্তম এবং একাদশ এই ভাবগুলির যদি কোনো দশা চলে বা তার সাথে সংযোগী কোনো গ্রহের দশা চলে, অর্থাৎ ধরুন আপনার সপ্তমপতি হচ্ছেন চন্দ্র, তা চন্দ্রের সেই ক্ষেত্রে হয়তো বুধ রয়েছেন, তা বুধ যেহেতু সপ্তমে রয়েছেন, তবে সেই ক্ষেত্রে কিন্তু বুধের দশা কিংবা অন্তর্দশাতেও বিয়ে সম্ভব। অর্থাৎ দ্বিতীয়, সপ্তম বা একাদশ পতি কিংবা তাদের ক্ষেত্রে অবস্থিত গ্রহের দশাতেও বিয়ে হয়। তো আজ আমাদের এই কথা আমরা এখানেই রাখছি। পরবর্তী পর্বে আমাদের আবারও নতুন কথা নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই খুব। নমস্কার।